প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি কি বাণিজ্যিকভাবে মাছ চাষ করা শিখতে চাচ্ছেন? তাহলে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতেছেন এটা হচ্ছে অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, তো এই মাছগুলো এই পাঙ্গাস মাছের পোনাগুলো ড্রামে এমনকি খাঁচায় সহজ পদ্ধতিতে চাষ করা যায়। তো এই মাছ চাষ করতে হলে পানির পরিমাপ এমনকি পানির ঘনত্ব কতটুকু রাখতে হবে। পানির পরিমাণ দেখা যাইতেছে আপনার চার থেকে পাঁচ ফিট থাকলে ভালো হয় পাঙ্গাস মাছের জন্য। পাঙ্গাস মাছের জন্য পানিটা একটু থাকা জরুরি, বিশেষ করে পানির ঘনত্বটা একটু বেশি থাকতে হবে। পানিকে জোর প্লান্টন, হাইড্রোপ্লান্টন তৈরি করতে হবে, প্রাকৃতিক খাবার পুকুরে তৈরি করতে হবে। আর দেখা যাইতেছে আপনার খাবার কিভাবে দিলে মাছ খুবই দ্রুত করে, কিভাবে খাবার দিবেন, কয় বেলা দিবেন, এমন কি খাবার দিবেন, বিশেষ করে আমি কি খাবার খাওয়াই। বিশেষ করে দেখা যাচ্ছে সেগুলো রঙে খাবার আছে, এশিয়া কোম্পানি খাবার আছে। দেখা যাচ্ছে এক কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করলে এক কেজি প্লাস খাবার লাগে, সেই হিসাব করে আপনারা তিন বেলা খাবার দিবেন। এমনকি মাছ আমি পরিচর্যা করবেন, প্রতি প্রতি মাসিক একটা পরিচর্যা আছে, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। মাছের কোনো ফুলকা পচা, গা পচা, গা লেজ পচা এগুলো হয়েছে কিনা এগুলো দেখবেন। মাসে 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 আপনার পটাশিয়াম ইউজ করবেন, ডেল্টামেথিন ইউজ করবেন মাছের জন্য। আরেকটা দিক আছে, মাছ চাষ করলে আসলে মাছ দ্রুত মরে নাই, এমনকি বাঁচে, সেই সম্পর্কে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে সাথে অ্যান্টিবায়োটিক মাসে মাসে প্রয়োগ করবেন বা সপ্তাহে আপনি একবার করতে পারেন। দেখা যাচ্ছে ভিটামিন সি এমনকি লিভার টনিক এই ওষুধগুলো আছে, আপনারা মাছের জন্য ইউজ করতে পারেন। এমনকি প্রাকৃতিক খাবার অবশ্যই পুকুরে তৈরি করতে হবে। তো এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সেল করতেছি, আপনারা যদি যোগাযোগ করেন এই মাছগুলো নিতে পারবেন। এমনকি মাছের সাইজ অনুযায়ী আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে, অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা। তো যেমন দেখা যাচ্ছে বিশ বিশটা কেজি, দশটা কেজি, পনেরোটা কেজি, এমনকি দেখা যাচ্ছে পাঁচশো কেজি, তিনশো কেজি এরকম মাছ আছে। তো যদি মাছের পোনাগুলো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এমনকি আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা এই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এমনকি কথা কাজে মিল রাখি, এমনকি মাপ সঠিক পাবেন। আমাদের কাছে পোনা নিয়ে কোনো কেউ প্রতারিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।